ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
এই জন্যই তো জনাব এখন প্রতিদিন অফিসে যাচ্ছে, তাই না? ডাল মে কুছ কালা হ্যায়, কুছ কুছ হোতা হ্যায় হুম দিল মে।
তুইও না। আচ্ছা, তনু কি আমায় পছন্দ করবে?
কেন করবে না? তুই কি দেখতে খারাপ নাকি যে তোকে পছন্দ করবে না দেখে?
আরে কয়েকটা দিনই তো আছি, ওকে আমার ভালোবাসার কথা জানিয়ে দিব। রাজি হলে ওকে নিয়ে একসাথে লন্ডনে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, এখন খেতে আয়। রিয়াদ ফ্রেশ হয়ে এলে ওরা দুজনে নিচে নেমে আসে আর ডিনার করে যে যার রুমে চলে যায়। সকালবেলা রিয়াদ আর আকাশ আজ দুজনে একসাথে অফিসে যাচ্ছে। অফিসে গিয়ে তানু, আকাশ, রিয়াদ ওরা অনেক গল্প করে। এরই মধ্যে এরই মধ্যে আকাশের ফোন আসে আর আকাশ রিয়াদকে বলে বেরিয়ে যায় আর ইরাদের বাড়িতে চলে আসে, কেননা ফোনটা ইরাই করেছে। আকাশ আসতে আসতে দুপুর, সেজন্য শফিকুল ইসলাম আকাশকে দুপুরে লাঞ্চ করতে বলে। আকাশ, ইরার আব্বু আর ইরা ওনারা লাঞ্চ করে। আর লাঞ্চ শেষে ইরা আকাশকেও রুমে আসতে বলে। ইরা রুমের দিকে চলে যায়। আকাশ খাওয়া শেষ করে ইরা রুমের সামনে আসে আর রুমের ভিতরে চলে যায়। ম্যাডাম।
হ্যাঁ আসেন।
কেন ডেকেছেন আমাকে?
আসলে
আসলে কি ম্যাডাম?
তুই আমাকে হিসাব বিজ্ঞানে কিছু অঙ্ক বুঝিয়ে দিবি প্লিজ?
আকাশ এতক্ষণে ইরার মতলব জানতে পারলো, তাহলে তখন ফোন করে এই কারণে আসতে বলেছে।
ওই কি ভাবছিস? আর কিছু বলছিস না কেন? সেজন্যই তো ডাকলাম।
আকাশ ইরার কথা মতো বসে পড়লো আর ভাবলো আজ এত রেসপেক্ট, মনে মনে কথাটাই বললো। ইরা পাশের চেয়ারে বসে পড়লো। নিন শুরু করুন। এর আগে তো বলবেন কোন কোন অধ্যায় সমস্যা আছে, তাছাড়া প্রতিটা অধ্যায় তো এখন শেখানো সম্ভব না।
শিখানো সম্ভব না মানে কি? দরকার পড়লে শিখাবেন।
আর আকাশ ভাবছে এই ইরার মতিগতি একদম বোঝা মুশকিল, কখনো ভালো ব্যবহার কখনো খারাপ ব্যবহার, ঠিক বুঝে উঠতে পারছে না কি করবে সে। ঠিক আছে ম্যাডাম, কোন অধ্যায় থেকে শুরু করবো?
প্রথম
কি বলছেন?
কি না হয়।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ইরা একে একে আকাশকে অঙ্ক দেখাচ্ছে। আকাশ ওই অঙ্কগুলো ইরাকে বোঝাতে থাকে। এভাবে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। তখনই আকাশ বলে, ম্যাডাম সন্ধ্যা তো হয়ে এলো, এবার আমি যাই।
ঠিক আছে যান, আর কালকে আবার সকালে আসবেন, মনে থাকে যেন।
ঠিক আছে। আকাশ ইরাদের বাড়ি থেকে বের হয়। সন্ধ্যায় আসার সময় রেস্টুরেন্টে নাস্তা করে আকাশ বাড়িতে চলে আসে। এসে সার্ভেন্টদের জিজ্ঞেস করে রিয়াদ আসছে কিনা।
জি, ওনার রুমে আছে।
আকাশ রিয়াদের রুমে চলে যায়।
এই তো কিছুক্ষণ আগে।
এখন বল কত দূরে গেলি?
অনেকটা দূরে। ভাবছি কালকে ওকে নিয়ে ঘুরতে যাব।
কাল তুই যদি অফিসে যেতি আর তনুকে ছুটি দি।
ও এই ব্যাপার, আচ্ছা আচ্ছা চিন্তা করিস না, কাল দুজনেই অফিসে যাব, ওখান থেকে তানুকে ছুটি দিয়ে দেবো, আর তুই কালকেই তানুকে প্রপোজ করবি, কেমন?
সত্যি তুই অনেক ভালো রে, অন্য কেউ হলে তো রাজিই হতো না।
ইরা ফোন করেছিল ওকে কয়েকটা অঙ্ক বোঝানোর জন্য।
ঠিক আছে চল।
ধর। এরপর দুজনে রাতে ডিনার করে ওরা যে যার রুমে গিয়ে শুয়ে পড়ে। আর পরের দিন সকালে দুজনে রেডি হয়ে নাস্তা করে গাড়ি নিয়ে অফিসে চলে গেল। গাড়িগুলো রেখে ওরা আকাশের ক্যাবিনে চলে যায় আর দেখে তানু আগেই ক্যাবিনে বসে আছে। আকাশকে
স্যার, আপনি এখানে? তা না, আপনি তো সবসময় অফিসে আসেন না, সেজন্য বললাম আর কি।
কি তুই?
তখনই আকাশ রিয়াদকে একটা চিমটি দেয় আর কানে কানে বলে, আমি চলে গেলেই তো তুই।
কোন সমস্যা?
না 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 আমি গেলাম, তোমরা দুজনে কাজ করো কেমন? আকাশ কেবিন থেকে বের হয়ে ইরাদের বাইরের দিকে গেল। আর এদিকে রিয়াদ তানুর কথা বলে।
তানু, তোমার কেমন ছেলে পছন্দ?
কি?
আহ বলো না।
দেখুন, আমি এখানে কাজ করতে এসেছি, এসব উল্টাপাল্টা প্রশ্নের উত্তর দিতে নয়। আর কাজ না করে এভাবে বসে থাকলে আকাশ স্যার অনেক রাগ করবে।
এদিকে রিয়াদ মনে মনে ভাবে, তুমি তো আর জানো না।
আচ্ছা তানু, আমরা আজকে তোমার বাসায় লাঞ্চ করব।
আমার বাসায় কেন?
চিন্তা করবে না, আকাশকে আসতে বলবো।
তা হঠাৎ কি মনে করে আসবেন? আচ্ছা ঠিক আছে, আমি বাসায় ফোন করে বলে দিচ্ছি। কিন্তু বাজার করবে কে?
আরে এত চিন্তা করার কারণ কি, আমরা না হয় বাজার নিয়ে যাব।
এটা কেমন দেখায় না?
কিছু হবে না, তুমি চলো তো।
কিন্তু অফিস?
ফুপা আসবে আর ম্যানেজারকে বলে দিব ওই দিক সামলাতে।
কিন্তু কোনো সমস্যা হবে না?
এত চিন্তা করছো কেন, চলো।
বলে ওরা অফিস থেকে বের হয়ে মার্কেটে যায় দুপুরে লাঞ্চ করার জন্য। সব কিছু কিনে নেয়, আবার গাড়িতে উঠায়। আর রিয়াদ আলাদাভাবে তানুর মা বাবার জন্য কিছু কিনে গিফট কিনে তানুর ছোটো ভাইয়ের আর ঠিকানা দিয়ে দেয় যাতে সময় মতো মোটরসাইকেল পাঠিয়ে দেয়। আর কয়েক কেজি মিষ্টি কিনে নেয়, কেননা এই প্রথম হবু শ্বশুর বাড়িতে যাচ্ছে, খালি হাতে তো আর যেতে পারে না। যদিও এসব কিছু তানু জানে না। সব কিছু ওরা গাড়িতে বসে আর তানুর পাশে বসে আছে।
আর কিছু লাগবে না, লাগলে বলো কিনে আনছি।
কি বলছেন? আজকে যা কিনলেন এগুলো তো এক মাস খেলেও শেষ হবে না।
কি বলো, এগুলো সামান্য।
দেখুন, আপনাদের টাকা আছে, সেটার জন্য পঞ্চাশ ষাট হাজার টাকা সামান্য মনে হয়। আর আমার বাসায় খেতে যাচ্ছেন, সব বাজার আপনি নিজেই করছেন, এটা কেমন কথা?
আরে আকাশকে তো বলতে ভুলেই গেছি, ওকে একটা ফোন করি।
এদিকে আকাশ ইরাকে অঙ্ক করাচ্ছে, তবে এখন ইরাকে দেখে মনে হচ্ছে ও অঙ্কগুলো আগে থেকেই জানা আছে, কেননা এক দুইবার বোঝানোর পর পরই পারে। এরই মধ্যে আকাশের ফোনটা বেজে উঠল।
শোন, আজকে দুপুরে তানুদের বাড়ি চলে আসবি, দুপুরে ওখানেই লাঞ্চ করব।
আচ্ছা ঠিক আছে, আমি দুপুরের আগে চলে আসবো বলেই কলটা কেটে দেয়।
কার ফোন ছিল আর কোথায় যাবেন?
দুপুরের আগে বাসা যেতে
এখানে লাঞ্চ করে যাবেন?
না ম্যাডাম, ওখানে যেতে হবে, আর আমি এখন আসি কেমন? আকাশ ইরাদের বাড়ি থেকে বের হয়ে যায় আর তানুদের বাড়ির দিকে আসতে থাকে। তখন কলিং বেল বাজায়, তানু দরজা খুলে দিয়ে বাসার ভিতরে চলে যায় আকাশ।
এত দেরি করলেন যে?
কই আর দেরি করলাম।
তাহলে আপনারা গল্প করুন, আমি মাকে রান্না করতে সাহায্য করছি।
তানু ওর মাকে রান্নার কাজে সাহায্য করতে চলে গেল। আর এদিকে আকাশ আর রিয়াদ বসে বসে গল্প করতে লাগলো। গল্প করতে করতে কখন যে দুপুর হয়ে এলো ওরা তাও বুঝতে পারেনি। তখনই তখনই তানু এসে বলল, আপনি
তোর হাবভাব তো আমার মোটেও সুবিধার মনে হচ্ছে না,
মানে?
আমার কেমন যেন মনে হচ্ছে।
আরে চিন্তা করিস না, আজ একটা বিহিত করেই ছাড়বো,
কি বিহিত?
সময় হলে দেখতে পারবি। এখন ফ্রেশ হয়ে নে। ওরা দুজনে ফ্রেশ হয়ে খাবার টেবিলে বসলো। তখন তানুর আম্মু আসলো। এই গরিবের ঘরে ভালো কোনো টেবিল নেই যে তোমাদের বসতে দেবো, তানুর আম্মু কথাটা বললো। সমস্যা নেই
আমরা বসলে তোমার খাবার দিবে কে?
আন্টি, আপনি সবগুলো খাবার এখানে রাখুন আর আপনারাও এখানে বসুন একসাথেই।
কিন্তু
কোনো কিন্তু নয়, বসো। ওরা সবাই বসে পড়ে আর খেতে থাকে। আন্টি রান্নাটা যা হয়েছে না, অনেক মজা হয়েছে আন্টি রান্নাটা।
তানু আজকে সব রান্না নিজের হাতে করেছে।
ও মা, তাই বুঝি?
হ্যাঁ, কথা না বলে খাও তোমরা।
আমরা সবাই খাওয়া শেষ করলাম। আর খাওয়া শেষ করে তানু ওর রুমে চলে যায়। আকাশ, রিয়াদ আর তানুর আম্মু ওনারা গল্প করতে থাকে। তখনই আকাশ বলে ওঠে,
কি কথা?
আমি বলছিলাম কি, আসলে রিয়াদ তানুকে পছন্দ করে আর ওকে বিয়ে করতে চায়, যদি আপনাদের কোনো আপত্তি না থাকে।
কিন্তু তানু কি রাজি হবে? আর তোমরা এত বড় লোক, তানু না থাকলে আমাদের সংসার চালাতেও কষ্ট হয়ে যাবে। তার উপর ওর ছোট ছেলেটারও পড়াশোনা।
আন্টি আপনি চিন্তা করবেন না, দরকার হলে আপনারা ওর সাথে লন্ডনে চলে যাবেন।
না থাক, আমার মেয়ে রাজি হলেই হবে। আর আমি তানুকে নিচে ডেকে আনছি।
আচ্ছা ঠিক আছে আন্টি। একটু পর তানু নিচে নেমে এলো।
হ্যাঁ, তোর সাথে কথা আছে।
কি কথা আম্মু?
আমি না তোর বিয়ে ঠিক করে ফেলেছি।
কি বলো এসব? আর আমাকে একটু জানালেও না।
এই তো পাত্র তোর সামনেই বসে আছে। রিয়াদকে আমার অনেক পছন্দ হয়েছে, যদি তোর কোনো আপত্তি না থাকে।
কিন্তু ওনারা কোথায় আর আমরা কোথায়?
দেখ, রিয়াদও তোকে পছন্দ করে। ওই তো আমি চাইছি তোদের বিয়েটা দিতে।
তোমরা যখন রাজি আমার আর কোনো আপত্তি নেই।
আহ, ঠিক আছে, বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলি।
ওখানে কেন?
কারণ বিয়ের পর তোমার পরিবার ও রিয়াদের সাথে ওদের বাসায় থাকবে, সেজন্য বিয়ে ওখানে হবে। সেজন্য তোমরা এই সাত দিনে সব কিছু ঠিক। আর হ্যাঁ, কালকে ম্যানেজার আঙ্কেলের মেয়ের বিয়ে, সেজন্য ওখানে যাব, ঠিক আছে?
ঠিক আছে, আমি রেডি হয়ে থাকবো।
আজকে তাহলে আসি, আমি আপনাদের যাওয়ার সব ব্যবস্থা করে রাখবো। আর হ্যাঁ, আপনাদের তো কারো পাসপোর্ট নেই, চিন্তার কারণ নেই, আমি প্রাইভেট প্লেন নিয়ে যাব, তাহলে আর কোনো সমস্যা হবে না। আজ তাহলে আসি, আপনারা সব কিছু গুছিয়ে নেবেন।
ঠিক আছে, সাবধানে যাবে।
ওখান থেকে বের হয়ে আকাশ আর রিয়াদ বাসায় চলে আসলো।
সত্যি তুই আজকে আমার যে উপকার করলি।
আরে এদের উপকারের কি আছে, আব্বু আম্মুকে তো সব বলতে হবে না। আগে আমার আব্বু আম্মুকে বলে রাখি, ঠিক আছে?
এই তো মামা মামি, চল কথা বলে নেই।
আব্বু আম্মু, আহ, রিয়াদের তো বিয়ে ঠিক করে আসলাম, যদি তোমাদের কোনো আপত্তি না থাকে।
তা মেয়েটা কে?
আহ,
তানু মেয়েটা ভালো, আমাদের কোনো আপত্তি নেই।
সত্যি মামা?
সত্যি, আমি তোর আব্বু আম্মুর সাথে কথা বলবো, তোদের কোনো চিন্তা করতে হবে না।
ধন্যবাদ মামা।
আচ্ছা, কাল ম্যানেজার মেয়ের বিয়ে, তোমরা ওখানে যাও, ঠিক আছে?
ঠিক আছে। আকাশ আর রিয়াদ ওদের রুমে চলে গেল। আর এদিকে আব্বু রিয়াদের আব্বু আম্মুকে ফোন করে সব বুঝিয়ে বলে, আর ওনারও রাজি হয়ে যায়। পরের দিন আকাশ, রিয়াদ আর তানু ওরা ম্যানেজারের মেয়ের বিয়েতে যায়, আর ম্যানেজার ওদের দেখে অনেক খুশি হয়। আর বিয়েটা হয়ে গেলে আকাশ আর তানু রিয়াদ ম্যানেজারকে বলে ওখান থেকে চলে আসে, আর তানুকে ওর বাসায় পৌঁছে দিয়ে আহ, ওরা বাসায় চলে যায়। আর এদিকে আকাশ ইরাকে কলেজে আর বাড়িতে দিয়ে যাওয়া আসা করতে করতে এভাবে চারটা দিন কেটে যায়। আর ইরারও পরীক্ষা শেষ হয়ে যায়, আর ইরার পরীক্ষার শেষ দিন, সেজন্য আকাশ ইরাকে বাড়িতে পৌঁছে দেয়। ম্যাডাম, আহ, একটা কথা বলবো, কিছু মনে না করলে?
কি কথা?
কেন, কোথাও যাবেন নাকি?
হ্যাঁ ম্যাডাম, আমার ফুফাতো ভাইয়ের বিয়ে, সেজন্য আমাকে লন্ডন যেতে হবে।
ঠিক আছে, তবে তাড়াতাড়ি চলে আসবেন।
ঠিক আছে ম্যাডাম, আর সাবধানে থাকবেন। যদি বলেন আমি আপনার সিকিউরিটি সব ব্যবস্থা করে যাব।
না থাক, লাগবে না।
ম্যাডাম তাহলে আজকে আমি আসি, আর কালকেই আমি চলে যাব। কথাটা বলেই আকাশের মনটা খারাপ হয়ে গেল, কেননা আকাশ ওদের বাড়ি থেকে বের হয়ে বাসায় চলে আসে আর সমস্ত কিছু গুছিয়ে নেয়, কারণ কাল সকালেই ওদের চলে যেতে হবে। রাতে ঘুমানোর পর ওরা সকালে রেডি হয়ে আকাশ ওর আব্বু আম্মুর সাথে কথা বলে এয়ারপোর্টে চলে যায়। আর এদিকে আকাশ তারও পরিবারের জন্য গাড়ি পাঠিয়ে দেয়, আর ওনারাও সময় মতো এয়ারপোর্টে চলে আসে। আর ওনারা আসলে আকাশ আর রিয়াদ ওনাদের নিয়ে ওদের প্রাইভেট প্লেনে উঠে যায়। আর আট ঘন্টা পর ওরা লন্ডনে চলে আসে। আর ওখানে আসে আর এয়ারপোর্ট থেকে বাহির হয়ে দেখে রিয়াদের আব্বু আম্মুর সাথে দাঁড়িয়ে আছে, আর ওনাদের সাথেও অনেক সিকিউরিটি। তখনই সাথে দৌড়ে আসে, কই দেখি দেখি আমাকে একটু জায়গা দাও, আমি আমার ভাবিকে দেখব। ভাবি শব্দটা শুনে তানু অনেকটা লজ্জা পেল। থাক ভাবি, লজ্জা পেতে হবে না। আর
এতগুলো গাড়ি কেন?
ভাবি, বুঝতেই তো পারছো, আকাশ ভাইয়াদের মতো আমাদেরও অনেক শত্রু থাকতেই পারে, সেজন্য সিকিউরিটি নিয়ে ঘুরতে হয়।
ওকে চল।
তোমার আব্বু আম্মুর সাথে ওই গাড়িতে বসো, আমি আর ভাইয়া আর আকাশ ভাইয়া এই গাড়ি আর আম্মু আব্বু ওই গাড়ি বসবে। আর এখানে কোনো কথা হবে না, যা হওয়ার সব বাড়িতেই হবে।
এরপর সবাই একে একে গাড়িতে উঠে বসলো। গাড়ি করে ওরা যেতে থাকলো, আর তানু গাড়ির কাছ দিয়ে শহরটাকে দেখছে। তানু হয়তো কখনো ভাবতেই পারেনি এরকম একটা শহরেও থাকবে, তার নিজের ভালোবাসা মানুষটার সঙ্গে। আর সত্যি সত্যি শহরটা অনেক সুন্দর। এভাবে তানু দেখতে দেখতে ওরা রিয়াদের বাসায় চলে এসেছে। আকাশ তানু আকাশ বললো, তানু তুমি তোমার আব্বু আম্মু আর ভাইকে নিয়ে উপরে যাও, ফ্রেশ হয়ে নাও, আর ডিনার টেবিলে আমরা কথা বলবো, কেননা অনেক টায়ার্ড লাগছে তোমাদের। সাথী, ওনাদের রুমগুলো দেখিয়ে দে, আমি আর রিয়াদ একটু বাইরে থেকে ঘুরে আসি, কেমন?
আমি যাব না।
আকাশ ভাইয়া তুইও না ফাজিল। চলো তানু, তোমাদের রুমে নিয়ে যাই।
সাথী তানুর ফ্যামিলিকে রুমগুলো দেখিয়ে দিয়ে ওরা যে যার রুমে চলে গেল। আর রাতে ডিনার টেবিলে সবাই আসলো। ফুপা, আমি বলছিলাম কি,
এত তাড়াতাড়ি কেন? আমার বাড়ি সাজাতেও তো অনেকদিন সময় লেগে যাবে।
আরে কোনো চিন্তা করতে হবে না, আমি সব ব্যবস্থা করে দিয়েছি, কালকের মধ্যে বাড়ি সাজানো শেষ হয়ে যাবে। আর I think কালকেই ওদের গায়ে হলুদ, পরের দিন বিয়ে, কেমন?
কিন্তু দেখ আকাশ, এত অল্প সময় কি আত্মীয় স্বজন আসতে পারবে? আর তোমার মা বাবা ওনারাও তো আসতে হবে।
ফুপা, আব্বু আম্মু তো আসতে পারবে না, বুঝতেই তো পারছেন। আর আমি যা বলছি তাই হবে, কারো কোনো আপত্তি নেই তো না?
কিন্তু বেআইন সাহেব, আপনি কি বলেন?
দেখুন, আপনারা যা ভালো বোঝেন। বিয়ের পর আমরা আবার দেশে চলে যাব। কিন্তু এতে অনেকেই তো অনেক কথা বলবে।
যা বলছি তাই হবে। এখন ডিনার করে নিন, কাল থেকে অনেক কাজ। আর বিয়েটা হলে আমি দুই দিন থেকে আবার দেশে ফিরে যাব।
এত তাড়াতাড়ি চলে যাবি?
হ্যাঁ, কারণ ইরা ওখানে একা, কারো উপর ভরসা করতে পারছি না। সেজন্য আমি ওর উপর নজর রাখার জন্য কয়েকজন লোক ঠিক করে দিয়েছি। ওরা ইরার বাসা থেকে বের হলে কোথায় যায় কি করে সব আমাকে জানাবে। এখন তাহলে সবাই রেস্ট নিন। আপনারা হয়তো ভাবছেন আকাশ মুখের উপর কেন কথা বলছে। আসলে এখানে আকাশ যাই বলে আকাশের ফুপা ফুপি তাই করে। সবাই ওনাদের রুমে চলে যায়। রাতে সবাই ঘুমিয়ে পড়ে। সকালে বাড়িতে অনেক লোকজন আসে আর ওরা বাড়ি সাজাতে ব্যস্ত, আর অনেকেই আছে রেসিপি নিয়ে ব্যস্ত, কেননা সময় বেশি নেই, সেই জন্য সব কাজ তাড়াতাড়ি করতে হচ্ছে। এদিকে বাড়ির সবাই শপিং করতে গেছে, ওখানে যে যার মতো। আর তানুকে নিয়ে গহনার দোকানে নেয়, আর তানুর পছন্দ মতো গহনা কিনে ওরা বাড়িতে চলে আসে। আর ওরা আস্তে আস্তে বিকেল হয়ে যায়, আর এসেই যে যার রুমে চলে যায়। আর সকালে রিয়াদ আর তানুর হলুদ, সেখানে আকাশ আর ওর লন্ডনে থাকা অবস্থায় যেসব বন্ধু হয় ওরাও আসে, আর রিয়াদেরও বন্ধু আসে। ওরা হলুদ সন্ধ্যা অনেক মজা করে। আর রিয়াদের বাড়িটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আজকে ওদের হলুদের কাজ শেষ, আর কালকে ওদের বিয়ে, সেজন্য গোসল করাতে নিয়ে যায়। গোসল শেষে ওরা ফ্রেশ হয়ে ডিনার করে নেয়। আর কালকে ওদের বিয়ে, সেজন্য তানুয়ার সাথে ওরা পার্লার থেকে সেজে আসে আর রিয়াদকে আকাশ সাজিয়ে দেয়। রাতের বেলায় ওদের বিয়েটা হয়ে যায়। আর বিয়ে হতে তানু,
সত্যি?
এই তোরা চিন্তা করিস না একদম, আমার সব সময় তোদের ওপর সাপোর্ট থাকবে। আচ্ছা এখন
ঠিক আছে ভাইয়া।
তানু আর রিয়াদকে সাথে নিয়ে যায়। ঠিক তখনই ঠিক
হ্যালো আকাশ,
হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল। হ্যাঁ বলেন।
তুমি এক্ষুনি দেশে ফিরে আসো।
কেন?
ইরা নেই।
কি ইরা নেই মানে? ইরা পাঁচ বছর পর, পাঁচ বছরের কাহিনী জানতে হলে আপনাদের জেদিমের বডিগার্ড সিজন টু পড়তে হবে, শুনতে হবে, দেখতে হবে। আর অতি শীঘ্রই আমরা সিজন টু নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অগোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি।
অগোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি। শোন আজ বাকি কথা থাক বেরিয়ে যাই বারাতে এই মন, তোর আঁচলে জমাক স্বপ্নে পাওয়া তারাদের। এভাবেই দিন রাত ঢলে যাক, মন আমার বারে বার বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি। হুম, ভালোবেসে কোনো ভুল করিনি আমি।
গল্পের ভুল ত্রুটিগুলো ক্ষমার নজরে দেখবেন। আর গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত যারা সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, পুরো গল্পটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।